বিসমিল্লাহির রহমানির রাহিম সম্মানিত অভিভাবক বৃন্দ আসসালাম আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয় পরিচালিত আল কুরআন সুন্নাহ মাদ্রাসায় আবাসিক আবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে ঠিকানা ডগায়ের উত্তর নতুন পাড়া ভৈয়া মসজিদ রোড লেন নং সাত ষট্টি নং ওয়ার্ড ডেমরা ঢাকা তেরোশো একষট্টি আমাদের মাদ্রাসার শ্রেণীসমূহ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পালুক বালিকা সাক্ষাৎ মাইকে ভর্তি চলছে সম্মানিত অভিভাবকবৃন্দ মনে রাখবেন সন্তান আপনার তাকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের তাই আপনার সন্তানের উজ্জ্বল ভরসার কামনায় আজই ভর্তি করিয়ে দিন আলকুর সুন্নাহ মাদ্রাসায় ঠিকানা ডগার উত্তর নতুন পাড়া ভুইয়া মসজিদ রোড সাত সার নং ওয়ার্ড ডিমরা ঢাকা